প্রিয় লোক সকলগণ আর মুসলমান ভাই ও বোনেরা, গান সর্বনিয়ত আপনারা শুনেছেন। আল্লাহর ধন রাসুলকে দিয়া রাসুল গেলেন গায়েব হইয়া, কথাটা এরকম নয়। আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, আর রাসুলের ধন খাজায় পাইয়া বসে আছেন আজমিরে। আসলে খাজা গরিব নওয়াজ হিন্দের অলি মাইনুল হক মিল্লাত ইমামে তরিকাত আউলিয়া আল কামিল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইচ্ছায় আসেন নাই মহাভারতে। রাসুলের হুকুম নিয়ে, রাসুলের সিদ্ধান্ত নিয়ে মহাভারতে ইসলাম প্রচারের জন্য আল্লাহ পাক তাকে নিযুক্ত করেছে। আসলে তার হাত ধরে লাখো লাখো হিন্দু মুসলমান হয়েছে। আর এই মহাভারতের আজকের যারা মুসলমান দাবি করতেছেন, একমাত্র খাজা গরিব নওয়াজের হাত ধরে মুসলমানিত্ব পেয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা অনেক সময় অনেক কথা শুনেছেন, আজকের এই কথাগুলো আপনাদের জন্য বলা। অনেকেই গান বাজনা সম্বন্ধে ধারণা নেই। গান আশিকের জন্য সুন্নাত, গান মমিনের জন্য ফরজ, আর ফাসেকের জন্য গান হারাম। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। প্রিয় বন্ধুরা, সর্বদা আপনার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন, আর নতুন নতুন কথা আপনারা শুনে নেবেন। আজকের এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।